বলতেছিলাম কুরআনুল কারীম নাজিল হয়েছে আমাদের উপরে, আমাদের মর্যাদা আমরা জানি না। আমাদের কাছে কুরআন নাজিল হয়েছে, আমরা কুরআন পড়তে পারি না, এবং কুরআন যারা পড়ে তাদেরকে ছোট মনে করে। যারা বাংলাদেশে দেখা গেছে জরিপে একশোর ভিতরে প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট ধনী লোক যারা, তাদের ছেলে মেয়ে কোথায় পড়াশোনা করে? ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুয়েটে পড়ে, ডাক্তারি পড়ে, মেডিকেলে পড়ে, অস্ট্রেলিয়া পড়ে, থাইল্যান্ড, ইংল্যান্ড। অত গরিবের সন্তান জিজ্ঞাসা করবেন কোথায় পড়ে? তাই ওই যে হাটহাজারী মাদ্রাসায় পড়ে। বা কোথায় পড়ে? কয় চরমোনাই, চরমোনাই মাদ্রাসায় পড়ে। কয় কোথায় পড়ে? কয় ঢাকা লালবাগ মাদ্রাসায় পড়ে। কয় কোথায় পড়ে? কয় যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়ে। ঠিক কিনা? কারণ দিন জিন্দা হয়েছে গরিবের দ্বারা। বিভিন্ন জায়গায় যাইতো বড় লোকেরা দান কম করে, বড় লোকেরা দান কম করে, গরিবেরা বিশ টাকা থাকলে দশ টাকা দেয়। আর যে ধনী তার পকেটে এক হাজার টাকার নোট আছে, সে চিন্তা করে এক টাকাও দেওয়া যাবে না, এতে আমার অন্য কাজ করা লাগবে, এক হাজার টাকা দিয়ে আমার একজোড়া জুতাকে জুতা হয়ে যাইবে, এজন্য ওই টাকা সে খুচরা করে না। কথা সত্য না মিথ্যা? এই জন্য নবী বলছেন গরিবেরা জান্নাতে আগে যাবে পাঁচশত বছর। কোন পাঁচশত বছর? দুনিয়ার পাঁচশত বছর না, আখেরাতের পাঁচশো বছর। হিসাব করেন কতদিন হয়? দুনিয়ার এক হাজার বছর, আখেরাতের একদিন। দুনিয়ার এক হাজার বছর, আখেরাতের একদিন। এইভাবে পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবে। গরিবের মন ভালো। নবী বলছে আল্লাহ আমারে গরিব বানাইছেন, কোনো দুঃখ নাই, আল্লাহ আমারে গরিব আলাদা রাখেন, কিয়ামতের ময়দানে গরিব আলাদা উঠাইয়েন। সুবহানাল্লাহ কোন মিয়া।
সুবহানাল্লাহ।
আর নবী বলছে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গিনা গিনান নাফস। নবী বলছেন ধনী হইল ওই ব্যক্তি যার মন ভালো, যার মন, নবী বলছেন, সার্টিফিকেট দিয়েছেন, যার মন ভালো, নবী বলছে সে ধনী। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম কোরআনুল কারীমের এত মর্যাদা, এত দাম। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি জুমার দিন, জুমার দিন না যে কোনো দিন সূরা ইমরান যদি পড়ে, সূরা বাকারার পরের সূরা হলো সূরাতুল ইমরান। নবী বলেন কোন ব্যক্তি যদি সূরা ইমরান পড়ে, আল্লাহ নবী বলছেন তার বংশেও কোনোদিন গরিব হবে না।
এমএ টাকা পয়সা কামাই করে ধনী হওয়া যায় না যদি আল্লাহ যদি রহমত না করে। আল্লাহ বলে আসমান থেকে রহমতের বৃষ্টি যদি কারো বুদ্ধি না পড়ে, রহমতের দয়া যদি না পড়ে, সারা জীবন কামাই করবা কিন্তু ঘরের চাল থাকবে না। আছে না নাই? সারা বছর কামাই করে ঘরের চাল রাখতে পারবে না, আছে না নাই? অথচ জমি কম, আল্লাহর নাম নিয়ে সকাল বেলা বের হয়, দেখবেন সারাদিন কামাই বাণিজ্য করে যা সে বলে আলহামদুলিল্লাহ। বাকি সকাল বেলা বাসায় থেকে বের হয় খাট খালি মুখে, সন্ধ্যাবেলা যখন ফিরে তখন নিজের পেট ভরে একবার বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে। তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ।
কোন কে? এই কোরআন রিজিক দেয় মানুষের।
আল্লাহ।
বলে কিভাবে? কোরআন আছে বললে আপনি আমি জীবিত আছি, কোরআন আছে বিদায় দুনিয়া দুনিয়ার জায়গায় আছে, আসমান আসমানের জায়গায় আছে, জমিন জমিনের জায়গায় আছে। তোমার ওই যে এয়ার কন্ডিশনের খাট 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 খাটের জায়গায় আছে, কোরআন নাই তোমার খাট মেসমার হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই জন্য নবী পাক বলছেন, এই উম্মাহ, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি কোরআনের আমল করো। কোরআনের আমলের দ্বারা তোমাদের কি হবে? নবী বলছেন, কোন ব্যক্তি যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, কোন সূরা? সূরা কাহাফ যদি তেলাওয়াত করে, নবী বলছেন, ও উম্মতেরা শোনো, যদি দাজ্জালের ফিতনা এসে যায়, দাজ্জাল দুনিয়ায় দাজ্জাল আসছে, সকল মানুষকে ধ্বংস করে দেবে, কিন্তু তুমি সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে দাজ্জাল তোমার দ্বারে কাছে আসতে পারবে না। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের এত ফজিলত হাদিসের মধ্যে এসেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুমূর্ষু রোগীর কাছে যদি লোকটা এখন মারা যাবে, এমন সময় যদি তার পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, নবী বলছেন, এক একটা হরফের বিনিময়ে, এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বদৌলতে দশজন করে ফেরেশতা নাজিল করে। সুবহানাল্লাহ। এক একটা অক্ষরের বিনিময়ে দশজন করে ফেরেশতা নাজিল করে। এইভাবে ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যুটা সহজ না হয়, যতক্ষণ পর্যন্ত জান্নাত থেকে জান্নাতের রুমাল না আসে, জান্নাতের ঘেরান না আসে, ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা আসতেই থাকে, দোয়া করতেই থাকে।
এই জন্য কোরআনের অনেক দাম, কোরআনের বর্ণনা করে শেষ করা যাবে না। কারণ দুনিয়ার ভিতরে যতগুলো দেশ আছে সবচেয়ে বেশি হাফেজ আমার বাংলাদেশে, প্রায় প্রায় ছাব্বিশ লাখের বেশি হাফেজ বাংলাদেশে রয়েছে। বাংলাদেশ কোনো কিছু করতে না পারলেও প্রতি বছর কমপক্ষে তিনটা চারটা ছেলে আমার বাংলাদেশের ছাত্র সারা বিশ্বকে হারিয়ে এক নম্বর চ্যাম্পিয়ন হয়ে আসে।
সুবহানাল্লাহ।
দেখেন না আপনারা, কোরআনের এত দাম, এত মর্যাদা। সাত আট বছরের বাচ্চার সিনার ভিতরে কোরআন আল্লাহ জমা করে দেয়। আল্লাহ বলে, ও গোলাম, তোরা কি চিন্তা ভাবনা করতে পারো নাই? তোমরা কি জানো না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষেরা কোরআন যদি তোমরা হেফাজত না করো কোনো সমস্যা নাই, আমার কোরআন আমি আল্লাহ নিজেই হেফাজত করব। শুধু কোরআন হেফাজত করব না, আমার নবীকে আমি নিজে হেফাজত করব, দুনিয়ার মানুষের হেফাজত করা লাগবে না। ওই যে নবী মক্কা থেকে মদিনায় হিজরতের রাতে রওনা দিয়েছেন, হযরত আলীকে বিছানার মধ্যে রেখে আল্লাহর নবী বলেন, আলী, এই যে সম্পদগুলো আমি রেখে গেলাম, চাবি তোমার কাছে রেখে গেলাম, এই সম্পদগুলো আমার কাছে আমানত আছে, এই সম্পদগুলো তুমি বন্টন করে দিও আমি যাওয়ার পরে। হযরত আলী বুঝেছেন কাফেররা আমাকে আক্রমণ করলো, আমাকে মারতে পারবে না, কারণ নবী বলছে এই আমানত তোমার কাছে আমি রেখে গেলাম, এই আমানত মানুষের কাছে তো আমার পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া লাগবে। এই জন্য নবী যখন রওনা করছেন, কাফেরেরা যখন নবীকে যখন বেষ্টন করে ফেললো, চারদিক থেকে আমার নবীকে যখন ঘিরে ফেললো, তখন নবী আমার দিশা হয়ে গেল। নবী এখন আর ডান দিকেও তাকাইতে পারে না, বাম দিকেও তাকাইতে পারে না, শত্রু চারদিকে শত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলো, নবী আমার, ও বন্ধু আমার, আপনার এত কিসের চিন্তা? আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো পেরেশানি নাই। আপনি এই কোরআনুল কারীম তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। নবীকে বলেন, ও নবী আমার, ওই যে আপনার পায়ের কাছে যে বালু আছে, এই বালুর ভিতরে সূরা ইয়াসিন পড়ে আপনার সামনে ফেলে দেন, আপনার সামনে ভিক্ষা দেন, সমস্ত কাফেররা চোখের ভিতরে বালি চলে যাবে, আর আপনার মধ্য থেকে আপনি শত্রুমুক্ত হয়ে মদিনায় চলে যাবে। সুবহানাল্লাহ।
আমার কোরআনের এত মর্যাদা, কোরআনের এত দাম, এরপরও যদি বুঝান না গো মুসলমান, কোরআন কেন পড়ো না, কোরআন কেন বোঝো না, কোরআন কেন বুঝতে চাও না, কোরআনের আমল কেন করতে চাও না, সন্তান কেন মাদ্রাসায় পড়াও না? সন্তানকে তুমি দেখো নাই, সন্তান যেই বাচ্চাগুলো স্কুলে পড়ে আর মাদ্রাসা পড়ে পার্থক্য দেখেন, চেহারার ভিতরে যেই বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে চেহারার ভিতরে নূর দেখা যায়, কারণ মাদ্রাসায় গিয়ে পড়ে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। কত সুন্দর চমৎকার কথা। আপনারা অর্থ বোঝেন না, এই জন্য বোঝেন না কোরআনের মজা কি। যদি অর্থ বুঝতেন তাহলে বুঝতেন যে কোরআনের কত মজা, কোরআনের কত দাম। এই জন্য দেখবেন হাফেজ সাহেব যদি তেলাওয়াত করে কত চমৎকার লাগে, পা ব্যথা হয়ে যায়, শরীর ব্যথা হয়ে যায়, এরপরও তেলাওয়াত মনে হয় মজা লাগে। কারণ আল্লাহ বলছেন এই কোরআনের মুজিজা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিব, আমার নবী দুনিয়ার মধ্যে থাকবে না। নবী এখন নাই, কোরআন আছে কিনা? কথা সবাই জবাব দিন, কোরআন আছে কিনা? কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে কিনা? আপনি আমি রক্ষা করলেও থাকবে, না রক্ষা করলেও থাকবে। আল্লাহর ঘর মসজিদ আপনি আমি দান করলেও থাকবে, না করলেও চলবে, ঠিক কিনা? মূলত বিষয় হলো আমি জান্নাতের পথে যাইতে পারলাম কিনা, আমি জান্নাতের মধ্যে ঢুকতে পারলাম কিনা, আমার নামটা আমি জাহান্নাম থেকে কাটাইতে পারলাম কিনা। এই জন্য কোরআনের মর্তবা, কোরআনের দাম, কোরআনের বয়ান শেষ করা যাবে না। এই জন্য আট বছর, নয় বছর, পাঁচ সাত বছর বাচ্চার বালকের ভিতরে, ছোট ছোট বাচ্চাদের ভিতরে কিভাবে আল্লাহ কোরআন জমা করে দেয়। ওরে বাবা, এটা দুনিয়ার কোনো মানুষের ক্রেডিট না, এটা কোনো কোনো মেধার কোনো কারসাজি না, এ কারসাজি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই জন্য কোরআনকে মহব্বত করতে হবে। ভারতের এক ঘটনা, লম্বা ঘটনা করা যাবে না। ভারতের ভিতরে এক ঘটনা কথা, স্বামী আর স্ত্রী দুইজন, স্বামী বাজারে গিয়া কিছু মাছ অথবা কোনো কিছু বিক্রি করে, জিজ্ঞাসা করলো, সারা জীবন তো সদাইবাদি বাজারাদি করে বাসার ভিতরে যায়, কিন্তু আজকে দেখে একটা কোরআন দেখা যায়, একটা কোরআন কিনে ওই টাকা দিয়ে বাজার না করে কোরআন কিনে নিয়ে আসছে ঘরের ভিতরে। এইবার স্ত্রীও খুশি হয়ে গেছে যে আমার স্বামী এতদিনে একটা ভালো কাজ করছে, লাগে আজকে আমরা তিন বেলা না খেয়ে থাকবো, তবে কোরআনকে আমরা আজমত করলাম, কোরআনকে আমরা সম্মান দিলাম। ওই যে স্বামী আর স্ত্রী কোরআন নিয়ে রাতের বেলায় নামাজ পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে, রাতের বেলায় স্বামী কোরআন চুমা খায়, স্ত্রী কোরআন চুমা খায়। এই দৃশ্য আমার আল্লাহর কাছে বড় ভালোই লেগেছেন। রাতের বেলায় যখন কোরআন পড়ে, যখন স্বামী স্ত্রী যখন চুমা চুমা খেয়ে যখন কোরআন নিয়ে বুকের উপরে নিয়ে ঘুমাইয়া গেছে, সকালবেলা যখন স্বামী স্ত্রীর ঘুম ভাঙছে, আল্লাহর কি করিশমা, আল্লাহর কি রহমত, ওই স্বামী আর স্ত্রী দেখে জবান থেকে তাদের কোরআন বের হয়ে গেছে।
এজন্য আল্লাহর কাছে চাওয়া লাগবে। আর রমজান মাস আমাদের কয়েকটা কাজ আমাদের করা লাগবে। কি কি কাজ? রমজান মাসে বেশি বেশি দান করা লাগবে। এমন অবস্থা আমাদের, আহা, দশ টাকা বিশ টাকা আমরা দান করতে চাই না রমজান মাসে। আমার জন্য বলি না, রমজান মাসে আপনারা যারা দান করেন, শুধু দান না, যারা মসজিদের বেতন দেন, মাদ্রাসার বেতন দেন, রমজান মাসে দেবেন। কি লাভ কি? এক টাকা সত্তর টাকা, এক টাকা কয় টাকা? আর অন্য মাসে দিলে তো আপনি এক টাকা এক টাকা সবই পাইতেছেন, অন্য সব পাইতেছেন না। এজন্য উচিত রমজান মাসে সকল কাজ কি করা, সব গোছানো রমজান মাসে। আর রমজান মাসে আমরা বেশি বেশি দান করার চেষ্টা করব। আমাদের দানের হাতকে লম্বা করা লাগবে। আর আমাদের মসজিদে একজন আল্লাহর বান্দা, নাম বলে নাই, পঁচিশ হাজার টাকা দান করছে, বলেন আলহামদুলিল্লাহ। টাকাটা আমাদের কাছে এসে পৌঁছেছে, ওটা অ্যাকাউন্টে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য তার কাছে, তার জন্য কাজ করে দোয়া করবেন। সে নাম উল্লেখ করে নাই, আমরাও জানি না নাম, যার কাছে দিয়েছে সেই জানে, আর কেউ জানে না। এই জন্য তা সে দোয়া চাইছে, তার জন্য খাস করে দোয়া করবেন। আর সদাকাতুল ফিতর আমরা আদায় করব, প্রস্তুতি নেব আমরা। যে কোনো কাজের প্রস্তুতি না থাকলে হয়তো সামনের জুমায় আমরা জানতে পারবো অথবা পরের জুমায় জানতে পারবো। সদাকাতুল ফিতর আমরা আদায় করব, যাকাত আমরা এই মাসে দেব, দান সদাকা আমরা এই মাসে করব। কারণ রমজান মাস চলে গেলে এই একে সত্তর একে সাতশো পাবেন, কথা ভাই পাবেন? আপনিও পাবেন না, আমিও পাবো না, পাবো? এই রমজান মাসে একবার নফল নামাজ আদায় করলে ফরজের সমান, আর একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সমান। তাহলে কত নেকি, কত মর্তবা। রমজান মাসে যদি সূরা ইয়াসিন একবার আমরা তেলাওয়াত করি, অন্য মাসে তো দশ খতমের সওয়াব দেওয়া হবে, আর রমজান মাসে তো আরো বেশি, বেশি না? রমজান মাসে কিন্তু নেকির কোনো কি নাই, হিসাব নাই। এই যে নবী বলছেন আত-তাকওয়া মিলাকুল হাসানা, সমস্ত নেকির মূল হলো তাকওয়া অর্জন করা। রমজান মাসে যদি আপনি তাকওয়া অর্জন করতে না পারেন, দেখেন আমি আজকে যে আলোচনা করতেছিলাম এই আলোচনা আজকে করতে পারলাম না, একটা সংক্ষেপে দুই মিনিটের ভিতরে বলবো। একটা মানুষের রূহ এবং শরীর দুইটা মিললে হলো তার নাম মানুষ। রূহ এবং শরীর তার নাম মিলে কি? মানুষ। রূহ এবং শরীর তার নাম মিলে আব্দুল করিম। দেখেন তাহলে আপনি শরীর আল্লাহ কি দিয়ে তৈরি করলেন? চার জিনিস দিয়ে আল্লাহ মানুষ বানাইছে। কয় জিনিস? চার জিনিস দিয়ে আল্লাহ মানুষ বানাইছে। মাটি, পানি, বাতাস আর আপনার এই আগুনের এক অংশ মানুষের ভিতরে আছে। এই চারটা থেকে মানুষের খাদ্য আসে, চারটা থেকে। আর রূহ আল্লাহ কিভাবে বানাইছেন? রূহ এটা হলো আল্লাহর একটা হুকুম, আল্লাহর একটা রুহু। রুহু দেখাও যায়, দেখাও যায় না, ধরাও যায় না, যায়। রুহু দেখাও যায়, দেখাও যায় না, ধরাও যায় না। এটা আমার রবের একটা হুকুম। আল্লাহ বলে কোন হইয়া যাও, আল্লাহ বলে সেট হয়ে যাও, সেট হয়ে যায়। আল্লাহ বলে ভাইয়া কোন বের হয়ে যাও, বের হইয়া যায়। তাহলে আপনার বাতাস, আপনার কি মাটি, আগুন, বাতাস, পানি, এই চার দ্বারা মানুষ আল্লাহ বানিয়েছেন এবং এই মানুষের খাবারও তৈরি করেন আল্লাহ এই চার জিনিস দ্বারা। আগুন থেকেও আমরা খাবার খাই কিনা, রান্না করে আগুন থেকে খাই না, এবারে মাটি থেকে আমাদের খাবার আসে, বাতাস থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি, ঠিক কিনা? তাহলে আপনি আমি দুইটা রূহ এবং শরীর মিললেই তার নাম মানুষ, তার নামই আব্দুল কারিম। এই তাহলে এই আমরা এগারো মাসে আমরা আমরা জমিন থেকে ফসল লাগাইয়া রান্না করে খাই, কিন্তু রুহুর একটা খোরাক আছে, রুহুর একটা খাবার আছে। রুহু বলে আল্লাহ এগারো মাস পর্যন্ত ও শরীর ও খাইছে, ভবের খাওয়া খাইছে, খাইয়া ওজন হয়ে গেছে নব্বই কেজি, খাইয়া ওজন হয়ে গেছে একশো পঁয়তাল্লিশ কেজি, খাইয়া ওজন হয়ে গেছে একশো কেজি, কিন্তু আল্লাহ আমার তো ওজন নাই। আল্লাহ অপেক্ষা কর, এই যে এই যে শাবান মাস আসছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা বাল্লিগনা রমাজান, আর কয়েকদিন অপেক্ষা কর, রমজান মাসে এক রাতে খাইবে আর এক রাতে খাইবে, এর ভিতরে কোনো খাওয়া দাওয়া নাই। আল্লাহ বলে রুহু তুই অপেক্ষা কর, তোর জন্য আমি বড় খাবারের ব্যবস্থা করতেছি, তোর রুহু আমি এমন ভাবে শক্তিশালী করবো যে এগারো মাস পর্যন্ত, এগারো মাস না খাইয়াও এক মাসে না খাইয়া দেখবি এগারো মাসের চেয়ে ওর শক্তিশালী বেশি হবে। সুবহানাল্লাহ বলে। শুধু তাই নয়, বলে আদায় করবে নফল, আপনার সওয়াব পাইবে ফরজের, আর ফরজ আদায় করলে সত্তর ফরজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের রূহ রমজান মাসে শক্তিশালী হয়, ঈমান বাড়ে। এজন্য যারা রোজা রাখেন না তারা কপাল পোড়া। তারা কি কপাল পোড়া? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। ওই যে নবী বলছেন যে তিন ব্যক্তি ধ্বংস হোক, আল্লাহ রাসূল বলছে আমি জিবরাইল দোয়া করছে, এর ভিতরে একটা হলো যে মা বাবাকে দেখলো কিন্তু জান্নাত কামাই করতে পারো না, জিবরাইল বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক, আল্লাহ রাসূল বলছে আমিন। আবার যে ব্যক্তি রমজান মাস পাইলো নিজের গুনাহ মাফ করাইতে পারো না, জিবরাইল বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক, আল্লাহ রাসূল বলছে আমিন। আর সেই ক্যাটাগরিতে আপনি আমি যদি পড়ি মুসলমান হইয়া, এর চেয়ে কপাল পোড়া কেউ আছে? কথা কয় না, আছে? এজন্য আমাদের নামাজকে ঠিক করা লাগবে। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আমাদেরকে।